শুকরিয়া জ্ঞাপন করি। কখনো হতাশ হই নাই, কারণ আমার সামনে অনেক মৌলানারা আছেন, কারণ আমি মুসলিম। মুসলিমের কালচারে বলছে, কখনো হতাশ হয়েও না, চিন্তিত হয়েও না, যদি তোমরা কি হয়ে থাকো, মুমিন হয়ে থাকো। আপনাদের মধ্যে এত হতাশা কেন? সবাই এখানে জাতীয়করণ, জাতীয়করণ নিয়ে পাগল হয়ে গেছেন কেন? আপনি কি এটা স্বীকার করেন না, আপনার জন্মের 50 বছর আগে থেকে আপনার তকদির লেখা হয়ে গেছে? আপনি কি জানেন না আপনি কি খাবেন এই 1 ঘন্টার পরে, এটা আপনার লেখা আছে? আপনি কি জানেন না আপনার মৃত্যুটা কিভাবে হবে, সেটাও লেখা আছে। নিশ্চয়ই এখন একটু ভালো লাগছে, একটু ঠান্ডা হয়ে গেছেন, কারণ আমি বক্তার বক্তব্য শুনে অনেককে দেখেছি কেউ ঘুমায় চুপচাপ, আর আমার বক্তব্য স্ফুলিঙ্গের মতো চেতনা ফিরে আসবে ইনশাআল্লাহ। ঠিক তেমনই ভাবে আমি বলবো, আজকে শিক্ষকের কণ্ঠস্বর কি কণ্ঠস্বর? শিক্ষকের কণ্ঠস্বর সামাজিকতা। সামাজিকতা বলতে সোশ্যালিজম। আপনি কি সোশ্যাল ওয়েলফেয়ার, সোশ্যোলজি পড়েছেন? সামাজিকতা, শিক্ষকরা তো এমনি সামাজিক। শিক্ষক তো, আমি আমার জীবনে শিক্ষক পেয়েছি। আমি দিনাজপুর জেলা স্কুলে পড়তাম, 9 থেকে 10-এ ওঠার সময় আমার অঙ্কের নাম্বার ছিল 75। আমারে কয়, "কামরুল, তোমার তো 80 পাওয়ার কথা।" কারণ তখনকার দিনে কিন্তু এই সব এ গ্রেড আর এ প্লাস ছিল না, তখন ছিল স্টার আর 700, 750 পাইত। তো আমি এক্সট্রা জ্যামিতি দেইনি। তো আমি স্যারের বাসায় যখন গেলাম, স্যার আমাকে বললো যে, "তুমি বাসায় এসো, তুমি এক্সট্রা জ্যামিতিটা দিতে পারোনি।" দেখেন, উনি আমাকে এক্সট্রা জ্যামিতি শিখিয়ে দিল। পরের বার আমি ঠিকই 90 আপ নাম্বার পেয়েছি। স্যারের বাড়ি গিয়ে আমার দুধ কলা চিড়া খাওয়ায়। দুঃখ লাগে, সেই শিক্ষকরা দিয়েই গেছে, মরেও গেছে। যে শিক্ষক এই পেশায় যারা আসবেন, আপনি আপনাদের কথা ভাবেন, 30 বছর আগে শিক্ষকরা কিন্তু কিছুই পাইতো না, কিন্তু এই মাটিকে, এই বাংলাদেশে যে মানুষগুলো তৈরি করে দিয়ে গেছে, প্রকৃত শিক্ষায় যারা শিক্ষিত, তারা সেভাবে জীবনটা অতিবাহিত করেছে, আর যারা করে নাই, তারা প্রকৃত সুশিক্ষায় শিক্ষিত হয় নাই। তো ওই স্যারের কথা আমি চিন্তা করি যে তখন প্রাইভেট পড়তে অনেকে গেলে টাকাও চাইতো না। আর এখন আপনাদের দেখেন সামাজিকতা, অনেক শিক্ষক আছে, অনেক ছাত্রছাত্রী আমাকে বলছে, আমি বাংলাদেশে 18টা বছর থেকে হাওরে, পাহাড়ে, দ্বীপে, সাগরে ঘুরেছি, শুধু দর্শনগত পার্থক্যর কারণে, কিন্তু কখনো কারো কাছে আতাজ করে অনুরোধ করি নাই। আল্লাহর নিজ কুদরতে আমি আমার বাড়ি দিনাজপুর, রংপুর বিভাগে এসে পৌঁছেছি। আমার জীবনের উদ্দেশ্য ছিল কখনো শিক্ষা ভবনে টাকা দিয়ে পোস্টিং নেব না, কখনো কারো কাছে টাকা ইনকাম করব না, করি নাই। বিত্তহীন হই নাই, জন্মগতভাবে ভিটা আছে, ঘরে ছাদ নাই, বাড়ি আছে, আসল বাড়ি 3.5 হাত মাটি। এইভাবে সততা নিয়ে কাজ করেছি আমার জীবনে।